তো ভোট চলাকালীন কিন্তু আবারও বিরাট বড় ধাক্কা খেল তৃণমূল, কারণ এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল কাউন্সিলর সহ আড়াই হাজার জন। তো বিস্তারিত জেনে নেবো আমরা এই ভিডিওটিতে, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বিজেপিতে যোগ দিলেন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারাম পুরসভার তৃণমূল কাউন্সিলর অশোক বর্ধন। গঙ্গারামপুরের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন তিনি। মুকুল রায়ের উপস্থিতিতে কাউন্সিলরটাও প্রায় আড়াই হাজার জন বিজেপিতে যোগদান বলে স্থানীয় সূত্রের খবর। একসময় সিপিএম এর শক্ত ঘাঁটি ছিল গঙ্গারামপুর, কিন্তু এখন সেখানে তৃণমূলের রমরমা। পুরসভার সবকটি ওয়ার্ডই কিন্তু তৃণমূলের দখলে রয়েছে। সেখান থেকে একজন কাউন্সিলরের বিজেপিতে যোগদান যে তৃণমূলের কাছে বিরাট বড় ধাক্কার, সেটার বলার অপেক্ষা রাখে না। দিন কয়েক ধরেই শোনা যাচ্ছিল গঙ্গারামপুরের বড় মাপের নেতা বিজেপিতে যোগ দিতে পারেন। শনিবার দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদিপুরে মোদী সভা ছিল, সেখানে সভা হয়ে যাওয়ার পর অশোক বর্ধন এবং তার সঙ্গে থাকা তৃণমূল সমর্থকরা বিজেপিতে যোগ দেন। তবে অশোক বর্ধনের দলবদল প্রসঙ্গে এখনো পর্যন্ত তৃণমূলের তরফ থেকে কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অর্থাৎ মুকুল রায় কিন্তু আবার একটি বড় ফাটল ধরালো তৃণমূলে। অন্যদিকে আবার ভোটের মুখে তাজা বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়ালো পশ্চিম মেদিনীপুরের সবংয়ে। ঘটনাটি ঘটেছে সবংয়ের চার নম্বর দশাগ্রাম অঞ্চলের কোনলন্দ গ্রামে। বোমা উদ্ধারের ঘটনায় পরস্পর পরস্পর প্রতি অভিযোগে আঙুল তুলেছে তৃণমূল বিজেপি। তবে এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন যে তিনি বাগানে বাঁশ কাটছিলেন, সেই সময় হঠাৎই বোমা ফাটার আওয়াজ পান তিনি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় সবং থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং উদ্ধার করা হয় প্রচুর তাজা বোমা। ভোটের মুখে এইভাবে বোমা উদ্ধার হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এরপরে এই বিষয়ে আপনার কোনো রকম মতামত জানার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করবেন। এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.